সালাম আলাইকুম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই নতুন বন্দোবস্তের শুভ মুহুর্তে সাক্ষী হতে আসার জন্য আমি স্বপ্ন দেখেছিলাম যে এই বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান ঘটবে যারা শুধুমাত্র বাংলাদেশ বন্দিই হবে যারা শুধুমাত্র বাংলাদেশ আগে রেখে চিন্তা করবে কিন্তু কখনো ভাবিনি যে সত্যি সত্যি এরকম একটি ঘটনা আমি আমার জীবদ্দশায় দেখতে পারবো এবং আমি নিজেও তার অংশ হতে পারবো আমি আজীবন মহান সৃষ্টিকর্তার সুক্রিয়া আদায় করব শুধুমাত্র এই কারণে যে জুলাই বিপ্লব আমি আমার চোখের সামনে ঘটতে দেখেছি এবং তার কিছু অংশ হলেও আমার হাত দিয়ে আমি অংশ নিতে পেরেছি আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে বেশি কিছু বলতে চাই না আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে আছি মহান মুহূর্তে শুধু এটাই বলতে চাই সামনের বাংলাদেশ হবে ঐক্যের সামনের বাংলাদেশ হবে প্রশান্তি সামনের বাংলাদেশ হবে সুস্থতার রাজনৈতিক সুস্থ প্রতিযোগিতা হোক আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা হোক যখনই জাতির প্রশ্ন আসবে তখনই যেন আমরা দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য সামনে দেখতে পাই আমি আবার সামনে আপাদ জনতার সাথে অনেক প্রবীণ রাজনীতিবিদদের দেখতে পাচ্ছি আপনাদের সকল